আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনলাইন থেকে ইনকাম এই কথাটা শুনলেই আমরা সবাই যেন একটা ঘোরের মধ্যে চলে যাই, কিন্তু সত্যিটা হলো অনলাইন থেকে ইনকাম করা এখন আর স্বপ্ন নয়, বাস্তব। আর আজ আমি কথা বলবো এমন একটা বিজনেস মডেল নিয়ে যেখানে একবার ইনভেস্ট করে আপনি মাসের পর মাস ইনকাম করতে পারবেন, তা হলো ডিজিটাল প্রোডাক্ট সেলিং বিজনেস। আমি নিজে বিগত সময়ে ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের মাধ্যমে অসংখ্য ডিজিটাল প্রোডাক্ট সেল করেছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমার পেমেন্ট প্রুফ, অর্ডারের হিস্ট্রি এবং সেলস গ্রুপের কার্যকলাপ। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো A to Z কিভাবে আপনিও এই ডিজিটাল প্রোডাক্ট বিজনেস শুরু করতে পারেন। আপনি যদি প্রযুক্তি পাঠশালা চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। প্রথমে জানতে হবে ডিজিটাল প্রোডাক্ট আসলে কি। ডিজিটাল প্রোডাক্ট হলো এমন জিনিস যা আপনি অনলাইনে বিক্রি করেন এবং কাস্টমার ডিজিটাল ফরম্যাটে ডাউনলোড করতে পারে, যেমন ebook, online course, software, website template, graphics design, element ইত্যাদি। এগুলো স্পর্শ করা যায় না, কিন্তু এগুলোর ভ্যালু অনেক বেশি। ডিজিটাল প্রোডাক্ট সেলিং বিজনেস লাভজনক হওয়ার কিছু কারণ আছে। সেগুলো হচ্ছে, একবার প্রোডাক্ট তৈরি করলে বা সোর্স করলে আপনি এটি বারবার অসংখ্য মানুষের কাছে বিক্রি করতে পারেন। স্বল্প পুঁজিতে এই ব্যবসা শুরু করতে পারবেন। পেমেন্ট হওয়ার সাথে সাথেই প্রোডাক্ট অটোমেটিক ডেলিভারি হয়ে যায়, ফলে আপনার কাজ অনেক কমে যায়। আপনি চাইলে এসব ডিজিটাল প্রোডাক্টগুলো ফেসবুক পেজের মাধ্যমে অথবা ওয়েবসাইটের মাধ্যমে সেল করতে পারবেন। ফেসবুক পেজের মাধ্যমে সেল করলে কাস্টমাররা প্রচুর পরিমাণে ইনবক্স করে, ডেমো দেখতে চায়, শত শত মেসেজের রিপ্লাই দেওয়াটা অনেকটাই কষ্টসাধ্য। তাই আপনি যদি ডিজিটাল প্রোডাক্ট সেলিং ওয়েবসাইট তৈরি করতে পারেন, সেখানে কাস্টমার প্রোডাক্টের সকল ইনফরমেশন দেখতে পারবে। পেমেন্ট করলে অটোমেটিক প্রোডাক্ট ডেলিভারি হবে। আপনি যদি নতুন ডিজিটাল প্রোডাক্ট সেলিং বিজনেস শুরু করতে চান, তার জন্য কম খরচে একটা ওয়েবসাইট তৈরি করে নিতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের থেকে আপনি সকল ধরনের ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এত প্রোডাক্ট আমি পাবো কোথায়? ঠিক এই সমস্যার সমাধান নিয়ে এসেছি আমি আপনাদের জন্য। আপনি প্রোডাক্ট খোঁজা বা তৈরির ঝামেলায় না গিয়ে এক জায়গা থেকে সকল ধরনের দরকারি ডিজিটাল প্রোডাক্ট বান্ডেল আকারে নিতে পারবেন। সকল প্রোডাক্ট রেডি করাই থাকবে, আপনি ক্রয় করার পরই সেলিং শুরু করতে পারবেন। এই বান্ডেল প্যাকেজটি একবার ক্রয় করলে আপনি সকল প্রোডাক্টের লাইফ টাইম অ্যাক্সেস পেয়ে যাবেন। তার সাথে যত ইচ্ছা তত সেলও করতে পারবেন। প্রোডাক্ট তো পাওয়া গেল, এবার আসল কাজ সেল করবেন কিভাবে? আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের কয়েকটি প্রমাণিত সেলিং টিপস দিচ্ছি। Number 1, targeted customer. আপনার প্রোডাক্টগুলো কাদের জন্য দরকার সেটা আগে ঠিক করুন। যেমন আপনি যদি ওয়ার্ডপ্রেস ল্যান্ডিং পেজ বিক্রি করেন, তাহলে আপনার টার্গেট হবে ফ্রিল্যান্সাররা বা ওয়েবসাইট ডিজাইনাররা।
নাম্বার 2, আকর্ষণীয় অফার তৈরি। শুধু প্রোডাক্ট বিক্রি না করে একটি বান্ডেল বা প্যাকেজ অফার তৈরি করুন। যেমন আমি আপনাদেরকে যে বান্ডেলটি অফার করেছি, এটি কাস্টমারকে একবারে বেশি কিছু কিনতে উৎসাহিত করবে। নাম্বার 3, সঠিক প্ল্যাটফর্ম ব্যবহার। Facebook marketing targeted ad run করুন এবং প্রাসঙ্গিক গ্রুপগুলোতে যুক্ত হন। একটি প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করুন যেখানে প্রোডাক্টের সব বিবরণ, দাম এবং পেমেন্ট গেটওয়ে সেট করা থাকবে। Number 4, content marketing. আপনার প্রোডাক্টের ভ্যালু নিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি করুন। কাস্টমারকে বোঝান কেন এই প্রোডাক্ট তাদের জন্য দরকার। মনে রাখবেন, ডিজিটাল প্রোডাক্ট সেলিং ব্যবসা আপনাকে দেয় প্যাসিভ ইনকামের সুযোগ। আজই শুরু করুন আপনার digital business journey. Product source করার জন্য চিন্তা বাদ দিন, আমার প্রযুক্তি পাঠশালা ওয়েবসাইটে গিয়ে বান্ডেল প্যাকেজটি সংগ্রহ করুন। অফারটি সীমিত সময়ের জন্য, তাই এখনই অর্ডার করে ফেলুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।